ভেনেজুয়েলার সাথে উত্তেজনার মধ্যেই ট্রাম্প প্রশাসনের অভ্যন্তরে তৈরি হচ্ছে আইনি জটিলতা। মাদক চোরাচালান সন্দেহে জড়িত নৌকায় হামলার নির্দেশের ঘটনায় ফেঁসে যাচ্ছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ।
Secure our cities. In fact, this happened just steps away from the White House.
Style feature, next level, Walton, side by side fridge.
সম্প্রতি ওয়াশিংটন পোস্ট এক রিপোর্টে জানায়, ২রা সেপ্টেম্বর ভেনেজুয়েলা উপকূলে মাদক বহনকারী এক নৌকায় প্রথমবারের মতো হামলা চালায় আমেরিকার বাহিনী। মাদক চোরাচালানকারী কিনা তা নিশ্চিত না হয়েই ওই নৌকায় থাকা সবাইকে হত্যার নির্দেশ দেন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ।
Implore your protection and favor upon this crew, upon this ship, upon this battle group, and all men and women deployed around our hemisphere and the world. Godspeed, God bless. You are in our prayers, and we are grateful. SecWar out.
প্রতিবেদনে বলা হয়, আমেরিকার মিসাইল হামলায় নৌকায় থাকা দুইজন বেঁচে যান, ধ্বংসস্তূপেই ভেসেছিলেন তারা। তবে সেই দুইজনকে হত্যা করতে দ্বিতীয় আরেকটি মিসাইল হামলা চালায় এলিট ফোর্স সিল টিম 6। নৌকায় থাকা কেউ যেন বেঁচে না থাকে, হেগসেথের এমন নির্দেশ বাস্তবায়নেই স্পেশাল অপারেশনসের প্রধান ফ্র্যাঙ্ক ব্র্যাডলি দ্বিতীয় হামলার নির্দেশ দেন। ওয়াশিংটন পোস্টের ওই রিপোর্টের পরই কংগ্রেসের উচ্চকক্ষের দুই আইন প্রণেতা জানান, সেনেটের আর্মড সার্ভিসেস এই ঘটনার তদন্ত করবে। হেগসেথের নির্দেশের এই তথ্য ফাঁসের পর ক্যারিবিয়ান সাগরে সন্দেহভাজন মাদক চোরাচালানকারীদের ওপর আমেরিকার হামলা ঘিরে সমালোচনা আরও বেড়েছে। কংগ্রেসের কয়েকজন আইন প্রণেতাও বলছেন, আমেরিকার এসব হামলা বেআইনি। ২২টি নৌকায় হামলা চালিয়ে আমেরিকা এখন পর্যন্ত অন্তত ৮০ জনকে হত্যা করেছে। পরিস্থিতি এমন যে ক্যারিবিয়ান সাগরে ভেসে থাকা যে কোনো নৌকাকেই মাদক বহনকারী এবং ব্যক্তিদের মাদক চোরাচালানকারীর তকমা দিচ্ছে ট্রাম্প প্রশাসন।
Secured, whether it's the Dominican Republic or the United States of America, and we look forward to working with our partners to make it happen.
যদিও নিজের বিরুদ্ধে সব অভিযোগ নাকচ করে দিয়েছেন হেগসেথ। বেআইনিভাবে সামরিক হামলায় নিরস্ত্র নাগরিকদের হত্যার রিপোর্টকে ভুয়া বলে উড়িয়ে দিয়েছেন তিনি।
President Trump believes in a clear principle: peace through strength.
জানান, America ও আন্তর্জাতিক আইনেই হামলার এসব ঘটনা বৈধ।
You get peace by being strong. And if you're a narco-terrorist who wants to bring drugs to the United States of America,
প্রতিরক্ষামন্ত্রীকে নির্দোষ প্রমাণে বার্তা দিয়েছে হোয়াইট হাউসও।
To the narco terrorists to the United States was eliminated.
Caribbean উপকূলে হামলার ঘটনাকে বিচার বহির্ভূত হত্যা জানিয়ে জাতিসংঘে আমেরিকার তীব্র নিন্দা জানিয়েছে ভেনেজুয়েলা। আন্তর্জাতিক বিশ্লেষকরাও বলছেন, নৌকায় থাকা সবাই মাদক চোরাচালানে জড়িত নয়। প্রেসিডেন্ট মাদুরোকে ক্ষমতাচ্যুত করতেই চাপ প্রয়োগের এমন পদ্ধতি ব্যবহার করা হচ্ছে বলে দাবি তাদের।
Which looks to Washington as if the region is actually in favor of the pressure campaign against Maduro, as opposed to lending him any kind of diplomatic credibility.
তবে এসব সমালোচনা অগ্রাহ্য করেই ভেনেজুয়েলা ঘিরে সামরিক উপস্থিতি আরও জোরালো করেছে আমেরিকা। যে কোনো দিন দেশটির অভ্যন্তরে হামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলেও জানাচ্ছে অনেক গণমাধ্যম। গত সপ্তাহে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সাথে ফোন আলাপে ট্রাম্প প্রশাসন ক্ষমতা ছাড়তে সময় বেঁধে দিয়েছে বলেও তথ্য উঠে আসছে।
Well, we're not talking about that. We are talking about the fact you had an election which was very strange election.
Marjia Upama, one international desk.
Obama being very nice when I say that.